আসসালামু আলাইকুম, আমি Jannat Rumpa. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। দু তিন দিন আগে বাসায় ডিমগুলো এনেছিল, তবে আগের ডিম থাকাতে এগুলো আর খুলিনি। বাহিরে রাখলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো এই জন্য পলিথিন সহই ডিমগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন আগের ডিমগুলো শেষ হওয়ার পর এগুলো ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছি। এখন পানি ঝরে যাওয়ার পর আবার ফ্রিজে গুছিয়ে রেখে দিয়েছি। আজ drawing dining area deep clean করব। চারপাশে খুব বেশি ধুল জমে গিয়েছে, তো মনে হলো দিনের বেলা যেহেতু সময় পাই না, আজ সন্ধ্যা থেকেই কাজে লেগে পড়েছি। নর্মালি কিন্তু এই কাজগুলো দিনের বেলা করাই শ্রেয়, তবে কেন জানি দিনের বেলা একদমই সময় করে উঠতে পারি না। বাচ্চার স্কুল, রান্না বান্না, মোটামুটি সাধারণ যেই ঘরদোর গোছানোর কাজ, ওগুলো করতে করতেই দিনের অনেকটা সময় চলে যায়। এই বাড়তি কাজগুলো বা বড় ঝামেলাযুক্ত কাজগুলো করাই কেন জানি না হয় না। তো সব মিলিয়ে মনে হলো যে না, আর অপেক্ষা করে লাভ নেই, এখনই করে ফেলি, একটু কষ্ট হবে তবে করে নিতে পারবো ইনশাল্লাহ। প্রথমে একটা বড় ঝাড়ুর সাহায্যে সবগুলো ধুল ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। তবে একটা ভুল করেছি, সোফার ওপর আমার পুরনো কিছু কাপড় দেওয়া উচিত ছিল। এই তো এখন কিন্তু সোফাটা একবারেই যা তা অবস্থা হয়ে গিয়েছে। তো কোনো ব্যাপার না, আগে ভালোভাবে সোফাটাকে হচ্ছে ঝেড়ে নিব, এরপর আবার সোফাটা ভ্যাকিউম করে নিব। এতে করেই কিন্তু আবার সোফা একদম ক্লিন হয়ে যাবে। এবার সোফা থেকে একে একে কুশন কাভারগুলো সরিয়ে আগে ঝাড়ুর সাহায্যে বড় যে ময়লাগুলো আছে ওগুলো ঝেড়ে ফেলে দিয়েছি। আর এবার সোফাটা ভালোভাবে খুব সময় নিয়ে আমি ভ্যাকিউম করে নিব। আপনারা যারা রিসেন্টলি সোফা কিনবেন ভাবছেন অথবা কেনার প্ল্যান করছেন, তাদেরকে একটা টিপস দেই। যদি মনে হয় যে এই ধরনের ফোমের ভেলভেটের সোফা কিনবেন, তো এর সঙ্গে একটা ভ্যাকিউম ক্লিনার কিনে নেবেন। আর যদি একদম মন থেকে কোনো টিপস চান, তো আমি বলবো এ ধরনের সোফা না কিনাই শ্রেয়, কারণ এগুলো ক্লিন করা আসলে খুব বেশি কষ্টের। আর আপনি যদি আমার মতো খুঁতখুঁতা স্বভাবের হন, তো এই সোফা ঘরে আনার এক মাস পরেই আপনারা আর ভালো লাগবে না, মনে হবে এটা এক্ষুনি সেল করে দিব, আর এই নিয়ে হাজব্যান্ডের সাথে ঝগড়া লেগেই থাকবে।
এই ধরনের কাজ একা করতে খুব কষ্ট হয়, তো তার উপর তো আবার টুকটাক একটু ভিডিও করে থাকি। তো আজ মোটামুটি ভালোই কষ্ট হয়েছে। তবে এই যে এই পার্টটা কিন্তু খুব ভালো লাগার, সুন্দর করে সোফাটা যখন ক্লিন হয় নিজের চোখের সামনে তখন কিন্তু বেশ ভালো লাগে। সপ্তাহে বা পনেরো দিনে একবার যদি সোফা ভ্যাকিউম করা হয় তাহলে কিন্তু সোফাটায় আর ওরকম ময়লা জমে না। তবে আমি না খুব অলস, এই মেশিনটা বের করব, সেট করব, এরপর পরিষ্কার করব, এরকম করে করে অনেক গ্যাপ হয়ে যায়। বড় ব্রাশটার সাহায্যে সোফার সিট, হাতল এবং বড় কুশনগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এই যে ছোট ব্রাশটা দেখছেন এটাই মূলত সবচেয়ে বেশি কাজের, কারণ এই ধরনের সোফাগুলোর এই যে চিপা থাকে, এই চিপার মধ্যেই মূলত সবচেয়ে বেশি ময়লা থাকে। তো এই ছোট ব্রাশটার সাহায্যে এখন আমি এই চিপাগুলো থেকেও সবগুলো ময়লা বের করে নিব। আপনি যদি এই পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। এই ধরনের লাইফস্টাইল ব্লগ আপনি যদি আরও দেখতে চান চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনি যদি কাজটি অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই তো বাসার অবস্থা কিন্তু একবারে বেহাল, তবে ক্লিনিংয়ের কাজ শেষ করতে পেরেছি। আপনারা হয়তো সাড়ে তিন চার মিনিটে দেখেছেন, তবে এর পিছনে আমার পাক্কা দেড় ঘন্টা লেগেছে। যাই হোক, এবার হচ্ছে গোছ গাছের পালা। রোজার ঈদের সময় যে কাবারগুলো কিনেছিলাম আজ আবার সেগুলো নামিয়েছি। মনে হলো একটু বিছিয়ে দিই, সোফাতে একটু ময়লা কম হবে, তা না হলে এই সোফার পিছনে প্রতি সপ্তাহে আমার বেশ অনেকটা শ্রম দিতে হয়, এখন আর ভালো লাগে না, প্রচণ্ড কষ্ট হয় আর সবচেয়ে বেশি আলসেমি লাগে। গত দুই দিন আগে আমার এক কমিউনিটি পোস্টের মাধ্যমে জীবনের ডায়েরি ইউটিউব চ্যানেল থেকে মুক্তা আপু আমার কাছে আমার ভিডিওর মিউজিকগুলো সম্পর্কে জানতে চেয়েছেন। যদিও কমেন্টের মাধ্যমে আমি আপুকে রিপ্লাই দিয়ে দিয়েছি, তবুও মনে হলো ভিডিওতে বলি, কারণ এই প্রশ্ন আমি আরও অনেকবার পেয়েছি। চ্যানেলের একদম শুরু থেকে এই অবধি আমি কিন্তু আমার ভিডিওতে একটা মিউজিকই ইউজ করি, কারণ মিউজিক সম্পর্কে আমার খুব একটা ধারণা নেই। তার মধ্যে সব ধরনের মিউজিক তো আসলে ইউটিউব অ্যালাউ করে না, কারণ কপিরাইটের চান্স থাকে। তো ওই ভয় থেকে আমি একদম প্রথম থেকে এই অবধি কাইন মাস্টার থেকে যে মিউজিকটা দিয়েছি ওটাতেই আছে, ওটাই আপনারা অনেকে পছন্দ করেন, জানতে চান কোথা থেকে নিয়েছি। তো পরিবর্তনের কথা আর মাথাতেও কখনো আসেনি। আর তাছাড়া ভিডিও যেহেতু আপনাদের জন্য বানাই, আপনারা যে জিনিস পছন্দ করেন ওটাই আমার পছন্দ। তো শুরু থেকে এখন পর্যন্ত যেরকম আছে, এখানে যতদিন থাকি হয়তো এরকমই থাকবে। আচ্ছা, এবার মেইন কথায় আসি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটা স্ক্রিনশটের মাধ্যমে কাইনমাস্টারের অডিও লাইব্রেরি থেকে যে মিউজিকগুলো অ্যাড করি ওই মিউজিকগুলোর নাম সহ দিয়ে দিয়েছি। আশা করছি যারা জানতে চেয়েছেন তারা খুব সহজে এই মিউজিকগুলো এবার খুঁজে পাবেন। আর আপনারা নিশ্চিন্তে এই মিউজিকগুলো ইউজ করতে পারেন, কারণ এই মিউজিকগুলোতে কপিরাইট আসে না।
একই রকম দেখতে দুইটা চাদর এনে সোফার কাভারের পাশাপাশি টেবিলের জন্য একটা টেবিল ক্লথ এবং ছোট্ট টি টেবিলের জন্য একটা ক্লথ বানিয়ে নিয়েছিলাম। তো আজ মনে হলো সোফার পাশাপাশি এই টি টেবিলটাকেও সেম ক্লথ দিয়ে সাজিয়ে নেই, আশা করছি দেখতে ভালোই লাগবে। আমার লাস্ট ভিডিওতে ভাইরাল হওয়ার প্রসঙ্গে আমি কিছু কথা বলেছিলাম, তো কথাগুলো আপনারা অনেকেই পছন্দ করেছেন, আমার সঙ্গে সহমতও প্রকাশ করেছেন। এর মধ্যে একজন আপু তো আমাকে একটা ভুল ধরিয়ে দিয়েছে। পায়রা জান্নাত আইডি থেকে আপু বলেছেন, একটা মূল্যবান কথা মিস করে গেলেন আপু, সেটি হচ্ছে দামি দামি ফার্নিচার, শপিং, এগুলো থাকলেও ইউটিউবে পথ চলা সহজ হয়। একদম ঠিক বলেছেন আপু, আমিও আপনার সঙ্গে একমত। সত্যি বলতে এই জিনিসটা না আমাকে খুব ভাবায়। আমরা যে স্বাভাবিক জীবনযাপন করি, এটাতে না এই প্রতিদিন শপিং করার বিষয়টা আমার কাছে একটু অস্বাভাবিক লাগে, যদিও এটা সবার ব্যক্তিগত বিষয়। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ক্লিনিংয়ের কাজ শেষ করে ফেলেছি। সব কিছু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে এখন বাসাটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। মোটামুটি ভালো রাত হয়েছে, তাই এখন আর বাসা মুছবো না। সকালে দেখা যায় আমরা ঘুমে থাকতে থাকতে খালা চলে আসবেন, এরপর এসে ঘর মুছে দিবে, তাই আমার আর এত কষ্ট করতে হবে না। চলুন এবার আপনাদের সঙ্গে আমাদের বাসার নতুন কিউট কিছু অতিথিদের সাথে পরিচয় করিয়ে দেই। সাধারণত কি হয়, মেয়েরা হয় বাবা সোহাগী আর ছেলেরা হয় মা সোহাগী। তো আমাদের বাসায় আবার এটা মনে হয় একটু উল্টো। আদনানের যত আবদার তার বাবার কাছেই খাটে, এই ধরনের আবদার আমি আবার কখনো পূরণ করি না। তো বাবার কাছে সে আবদার করেছে তার অ্যাকোরিয়াম লাগবে, সে মাছ পুষতে চায়। তো যেমন ছেলে তেমন বাবা, সেও নিয়ে এসেছে। তবে আমি খুব একটা চাইনি, যেহেতু রাখার খুব ঝামেলা, আবার এগুলোর পিছনে মোটামুটি ভালো পরিশ্রম করতে হয়। তো নিয়ে যখন এসেছে আসলে কিছু করার তো নেই, তো আনার পর এখন আমিও ফ্যান হয়ে গিয়েছি। সত্যি বলতে মাছগুলো খুব কিউট।
জায়গা স্বল্পতার জন্য বড় অ্যাকোরিয়াম আনতে নিষেধ করেছি, তো এখন যেটা এনেছি এটা মাশাআল্লাহ খুব কিউট, আর রাখার জন্য খুব একটা জায়গা লাগে না। আমার ছেলে তো আজ কয়দিন এটা নিয়ে খুব ব্যস্ত সময় পার করছে, দেখেও ভালো লাগে।
অবশেষে drawing dining room deep clean করে আবার নতুন করে মন মতো সাজিয়ে গুছিয়ে নিয়েছি একই রকম জিনিস দিয়ে। দেখতে এখন আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে জানাতে পারেন। সারাটা সন্ধ্যা কাজে ডুবে থাকার পর এখন শরীরটা বেশ টায়ার্ড লাগছে, তো মনে হলো একটু রিফ্রেশমেন্টের দরকার আছে, তাই তো চা খেয়ে নিচ্ছি আর পেন্ডিং থাকা মুভিটা দেখে নিচ্ছি। একটা মুভি দেখতে আমার এখন সময় লাগে চার থেকে পাঁচ দিন, ভাবা যায়? এত কাজের পর গোসল না করে ঘুমালে রাতে আর ঘুম আসবে না, তো ঝটপট গোসলটা করে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে যাব। আর আজ আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।